আটা বা ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই একদম নতুন পদ্ধতিতে পুরভরা dim porota recipe তোমাদের সাথে আজকে শেয়ার করব। পরোটাগুলো যেমন নরম তুলতুলে হয় তেমনি খেতেও হয় খুবই সুস্বাদু। আর এই পরোটাগুলো একটা খেলেই অনেকক্ষণ পেটটা ভরা থাকে। সকালের ব্রেকফাস্টে, বাচ্চার স্কুলের টিফিন বক্সে অথবা বড়দের অফিসের লাঞ্চ বক্সে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে ডিম পরোটাগুলো বানানো শুরু করি। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কোয়া রসুন কুচি। রসুনগুলো হালকা বাদামি করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো কয়েকবার নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচানো। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো কিছুটা নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোর দানাগুলো বাদ দিয়ে টমেটোটাকে কুচি করে নিয়েছিলাম। টমেটোটাও কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একসঙ্গে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা 1 চামচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ রেড চিলি পাউডার, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ দিলাম চিকেন মশলা। সমস্ত মশলাগুলো এই পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামের সঙ্গে একটু ভেজে নিতে হবে, যাতে সমস্ত মশলার ফ্লেভার এবং স্বাদ এগুলোর মধ্যে ঢুকে যায়। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাকেও সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সবজিগুলো টাটকা থাকার কারণে লবণ দেওয়ার ফলে জল বেরিয়ে সমস্ত সবজিগুলো বেশ থকথকে হয়ে গেছে। এই সময় যদি শুকনো শুকনো বলে মনে হয় তাহলে 1 টেবিল চামচ জল দিয়ে একটু ভেজে নেবে। এখন দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ চিলি সস। সসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামাবার আগে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। কুচানো ধনে পাতাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমরা ফ্লেমটা অফ করে দিয়েছি। এইবার এই মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মশলা পেঁয়াজটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিলাম ঠান্ডা হবার জন্য। আগের প্যানটাই আবার বসিয়ে দিয়ে 1 চা চামচ তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়োটাও প্যানের চারপাশে একটু লাগিয়ে নিলাম। ফ্লেমটা কিন্তু এখন লোতে আছে। 3টে ডিমকে আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে রেখেছিলাম। সেই সিদ্ধ করা কেটে রাখা ডিমগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমগুলোকে এইভাবে প্রথমে উল্টে দিতে হবে, তবেই কুসুমগুলো ডিমের সাথে ভালো সেট হবে, নাহলে কিন্তু কুসুমগুলো খুলে যাবে। এখন ডিমের ওপর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। প্রথমেই লাল লঙ্কার গুঁড়োটা দিলে লঙ্কাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই পরে দিয়েছি। ডিমগুলো হালকা ভাজা হলে উল্টে দিয়েছি। এই উল্টো দিকে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত ডিমগুলোর গায়ে গোলমরিচের গুঁড়ো লাগিয়ে নিয়ে এখন আমরা ডিমগুলোকে তুলে নেব।
এই ডিমগুলো কিন্তু লাল করে ভাজলে হবে না, একটু হালকা করেই ভাজতে হবে। ডিমগুলোকেও সাইডে রেখে ঠান্ডা হতে দিলাম। ততক্ষণ আমরা ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য একটা বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ময়দার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে থাকা ডিম, ফ্রিজে থাকলে অন্তত 30 মিনিট আগে ডিমটাকে বের করে রাখতে হবে। এখন ডিমের সাথে ময়দাটা অল্প একটু মিশিয়ে নিয়ে আমরা যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি জল নিয়ে সেই জলটা থেকে 3 ভাগের 1 ভাগ জল প্রথমে দিয়ে দিলাম। দিয়ে জলটা আর ডিমটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়ে বাকি যে জলটা আছে এর মধ্যে দেখো হাফ জলটা দিলাম আর হাফ জলটা রেখে দিলাম। জলটাকে একেবারে ঢেলে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা বানাতে হবে, নাহলে ব্যাটারের মধ্যে দলা পাকিয়ে যাবে, যেগুলো ভেঙে নেওয়া খুব কষ্টকর হয়ে যাবে। বাকি যে জলটা ছিল সেই জলটাও ঢেলে দিয়ে এইভাবে জলটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কাঁটা চামচ দিয়ে মেশাচ্ছি, হুইস্ক থাকলে কিন্তু হুইস্ক দিয়েও মিশিয়ে নিতে পারো, অথবা ময়দা, ডিম আর জল একসাথে মিক্সিং জারের মধ্যে দিয়ে কয়েকবার ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন কাঁটা চামচটা রেখে আমরা একটা হাতা নিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে যেটুকু ছোটো ছোটো দানা ভাব রয়ে গেছে এই হাতার পিছন দিক দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলেই একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখো ব্যাটারটাকে আমরা বানিয়ে নিয়েছি, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। আমরা এখানে এক বাটি ময়দার জন্য এক বাটি জল আর একটা ডিম ব্যবহার করেছি। এখন পরোটার শিটগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্যানটা গরম হলে কয়েক ফোঁটা তেল দিয়ে প্যানের চারপাশে তেলটাকে লাগিয়ে নিলাম। আর অতিরিক্ত তেল হয়ে গেলে টিস্যু দিয়ে বা সুতোর কাপড় দিয়ে মুছে দিতে হবে। আমি এখানে স্প্যাচুলা দিয়েই অতিরিক্ত তেলটাকে চেঁচে তুলে ফেলে দিয়েছি। এখন আগে থেকে তৈরি করা ব্যাটারটা ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে প্যানের মধ্যে দিয়ে চাড়িয়ে দিয়েছি। আর ফ্লেমটাকে এখন একদম লো করে দিতে হবে। ব্যাটারটা দেবার কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে ওপরটা ড্রাই হয়ে গেছে আর ধারগুলো এইভাবে ছেড়ে গেছে। তখন এইভাবে উল্টে দিতে হবে। উল্টো দিকটা বেশিক্ষণ সেঁকার দরকার নেই, 4-5 সেকেন্ড মতো রেখেই তুলে নিতে হবে। দেখো একটা সিট আমাদের কয়েক সেকেন্ডেই তৈরি হয়ে গেছে। দ্বিতীয়বার আর তেল দেওয়ার দরকার নেই। ব্যাটারটাকে নিচ থেকে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা ব্যাটার নিয়ে একইভাবে প্যানের মধ্যে দিয়ে চাড়িয়ে দিলাম। আর লো ফ্লেমেই কিন্তু সিটগুলোকে এইভাবে তৈরি করে নিতে হবে। এইভাবে শুধু dim porota না, আলু পরোটা, পনির পরোটা বা যে কোনো স্টাফিং দেওয়া পরোটা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো, আটা ময়দা মাখা বা বেলার ঝামেলা না করেই। দেখো সব সিটগুলো বানানো হয়ে গেছে। আর সিটগুলো কিন্তু এইভাবে একটার উপর আর একটা রাখতে হবে, তবেই গরম থাকবে। আর সিটগুলোকে গরম রাখার জন্য যেন ভুল করেও চাপা দিতে যাবে না, তাহলে ভিতরে যে স্টিম তৈরি হবে তাতে কিন্তু একটা সিট আর একটা সিটের সাথে আটকে যাবে। সিটগুলোকে সাইডে রেখে দিলাম। এখন একটা আমরা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ ময়দা নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আর এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। এই যে ব্যাটারটা একদম রেডি, এটাকেও সাইডে রেখে দিলাম।
এখানে পরোটার শিটগুলোর উপরেই যে শিটটা আছে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলা পেঁয়াজ থেকে 2 টেবিল চামচ মতো মশলা পেঁয়াজ শিটের মাঝখানে দিয়ে চামচের পিছন দিক দিয়ে এভাবে লেবেল করে দিয়েছি। তারপর ভেজে রাখা ডিমটা এইভাবে পেঁয়াজের উপরে উল্টো দিক করে বসিয়ে দিলাম। এইবারে তৈরি করে রাখা ময়দার ঘোলটা শিটের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে এইভাবে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করার পরও ফোল্ডের উপরে, মাঝখানে এবং নিচে আরও একটু করে ময়দার ব্যাটার লাগিয়ে দিয়ে এইভাবে আবার একবার ফোল্ড করে দিলাম। এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। রাখার সময় এইভাবে উল্টো দিক করে রাখতে পারো, আবার সোজা দিক করে রাখতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নিতে হবে আর মুখগুলো খুব ভালোভাবে সিল করতে হবে যেন তেলে ভাজার সময় খুলে না যায়।
আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিও সবার আগে পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। এখন ডিম পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। আর তেলে যখন পরোটাগুলো দিতে হবে তখন যে দিকটা আমরা জুড়েছিলাম ওই দিকটা তেলের দিকে দিতে হবে, তাহলে মুখটা তাড়াতাড়ি জোড়া লেগে যাবে। আর যদি কোনো পরোটা অনেকক্ষণ আগে তৈরি হয়ে মুখটা আগে থেকে জোড়া লেগে গেছে, সেক্ষেত্রে পরোটাটা খুশি মতো যে কোনো দিকে মুখ করে ভেজে নেওয়া যাবে। দেখো একদিকটা হয়ে গেলে আমরা উল্টে দিলাম আর ফ্লেমটাকে এখন কিন্তু মিডিয়ামে রেখেছি। এইভাবে উল্টে পাল্টে নিজে খুশি মতো কালার করে ভেজে নিতে হবে। ভিতরের মশলাগুলো তো ভাজাই আছে, শুধু ওপরটুকু ভাজতে হবে। আর ওপরের সিটগুলো খুবই পাতলা, তাই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। ভাজা হয়ে গেলে এগুলো তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি এখানে শ্যালো ফ্রাই করেছি, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। আবার একদম কম তেলে রুটি করা চাটুতে অল্প একটু তেল দিয়েও কিন্তু সেঁকা পরোটার মতো সেঁকে নিতে পারো। সব রকমভাবেই বলে দিলাম, তোমরা তোমাদের খুশি মতো বানিয়ে নিতে পারো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।